নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাবো বেগুন দিয়ে পায়রা-চাঁদা মাছের ঝাল। আমরা এই মাছটাকে পায়রাতেলি মাছ বলি, আপনারা কি বলেন কমেন্ট করে প্লিজ জানাবেন। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ জানালাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমাদের পাশে থাকবেন।
পায়রা তেলে মাছ ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে নেব। দিচ্ছি। মাছ উল্টে দিলাম, কি ভাজা হয়ে গেছে এইগুলো। এবার বেগুনগুলো একটু ভেজে নেব। উঠিয়ে নিচ্ছি। কতটা তেল দিলাম। কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে আদা, জিরে, লঙ্কা বাটা, ধনে বাটা দিয়ে মশলাটা কষে নেব। হলুদ দিলাম, লবণ দিলাম, মশলা কষা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, বেগুনগুলোও দিয়ে দেবো। এটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোও দিয়ে দিলাম। কটা কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিলাম।
তেল ছড়িয়ে দিলাম। জলটা নামিয়ে নিলাম।
বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে কমেন্টের মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এভাবেই আমাদের পাশে থাকবেন। নমস্কার।